দেখেন গোবিন্দগঞ্জে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ির নিচে স্যান্ডেল বাঁধা আছে, নিচে ঝুলছে। কেন? ড্রাইভারের ধারণা স্যান্ডেল গাড়িতে ঝুলিয়ে রাখলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। নাউজুবিল্লাহ। আর গাইবান্ধা গোবিন্দগঞ্জের তো শিরকের অভাব নাই। সন্ধ্যার সময় তো ঘরে বাতি জ্বালাচ্ছে। কেন? বলে সন্ধ্যার সময় তো ঘরে বাতি জ্বালাতে হয়। শিরক দিয়ে ঘেরা আছে। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, শিরক করলে আল্লাহকে হেয়তুচ্ছ করা হয়, শিরক করলে আল্লাহকে খাটো করা হয়, শিরক করলে অতীতের সব নেকি নষ্ট হয়ে যায়। মানুষের ধারণায় শিরক নেকির কাজ। মানুষের ধারণায় শিরক কিসের কাজ? নেকির কাজ। আরেকটা হলো বিদাত। বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে রাসূলকে খাটো করা হয়, বিদাত করলে রাসূলকে হেয়তুচ্ছ করা হয়। এখন ধরেন গোবিন্দগঞ্জে ফুলবাড়িতেই অনেক মসজিদে হাত তুলে দোয়া হচ্ছে, আজান হচ্ছে। তারাকে যখন বলা হচ্ছে যে আজান দিচ্ছেন কেন দুইটা, তখন বলছে উসমান তো দিয়েছে। তো তখন এভাবে বলবে আল্লাহ নবী তো দিয়েছেন, এভাবে বলবে। আল্লাহর নবীটাই ভালো লাগে না, এটাই ভালো লাগে। আল্লাহর নবীটা কেন ভালো লাগে না, কি রহস্য? আমরা তো চাঁপাইনবাবগঞ্জ গ্রাম থেকে এসেছি, দশ কিলো শহরে এসে বলছি এইটা এইটা হলো হানাফি মসজিদ, এতে দুই আজান হয়, শুনেছ? এতে জুমার দিন দুই আজান হয়। আমরা দুই আজানের মসজিদ দেখতে এসেছি শহরে। আমার প্যান্টটা টাকনুর নিচে রেখেছি, তা আমি কি কারো ক্ষতি করেছি? কারো তো ক্ষতি করিনি। আমি কি জেনা করেছি? তা তো করিনি। আমি কি চুরি করেছি? তা তো করিনি। আমি কি কাউকে কারো টাকা নিয়ে নিয়েছি? আমি তো কিছুই করিনি এমন। আমি আমার মনটা চাই তাই প্যান্টটা টাকনুর নিচে রেখেছি। এখন আল্লাহর নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, কথাই নাই তার সাথে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে। এখন পাপ তো অবাক, কারো ক্ষতি করিনি। আর আপনি আরো অবাক হবেন যে আল্লাহর নবী বলছেন যে আল্লাহর রহমত হলো একশতটি, আল্লাহর দয়া হলো একশতটি। তো নিরানব্বইটা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন, আর একটা দয়া আল্লাহ প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন। ইন্না লিল্লাহি মিআ রাহমা, আল্লাহর জন্য রয়েছে একশতটি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা, তার একটা দয়া আল্লাহ প্রাণীর মাঝে ভাগ করেছেন। একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলে মেয়েকে হাজারো বার চুমা দেয়।
এটা হলো একটা দয়ার ফলাফল। নিরানব্বইটা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা ইয়াউমাল কিয়ামা আলাল ইবাদ, বিচারের মাঠে তিনি বান্দার উপরে নিরানব্বইটা দয়া দেখাবেন। এ দেখো আমি কত বড় দয়াবান। তাহলে তিনি কত বড় দয়াশীল হবেন বিচারের মাঠে। তারপরেও তিনি তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাহলে তারা কত বড় পাপী। তার এক শ্রেণীর মানুষ হলো টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পায়জামা পরে যে, এটা কি পাপ? এটা মনের সাথে জড়িত পাপ। তিন শ্রেণীর মানুষ, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, এই কথা আল্লাহর নবী বললেন। বলার পরে বললেন যে মুদমিনুল খামর, নেশাদার দ্রব্য পান করে যে, তো নিজের টাকা দিয়ে বিড়ি কিনে খাচ্ছে, তাতে আপনার কি? এটা কি হলো? সম্মানিত দিনী ভাই বোন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। তার এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কাঁদে যে, দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে, তিন অপর নারী বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে। এই এই কথাটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত কথা বলছি। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। তো কথা উঠেছিল দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, মুখের জেনা হচ্ছে এই বিষয়ে কথা বলা, অন্তরের জেনা হচ্ছে এ ব্যাপারে পরিকল্পনা করা। হাদিস বুখারী মুসলিম। তো অজু করলে মুখের পাপ ঝরে যায়। তো কি কি জায়গা আছে মুখে পাপ হওয়ার? এক, মুখ, মুখে কথা বলছে, অন্যায় কথা বলছে, মোবাইলে দিন রাত বেটি ছেলের সাথে মেয়ের প্রেমের গল্প করছে। অথচ আমি ছেলেটাকে বলেছি যে তুমি মেয়েটাকে ভুলে যাও, এমন ভাবে ভুলে যাও যে মারিয়াম যেমন বলেছিল কোন তো নাসিয়াম মানসিয়া, হায়রা আমি জাতিকে কি দিয়ে বুঝাই, আমি যে বাচ্চা নিয়ে যাব জনগণের কাছে, আমি মারিয়াম, আমার তো বিবাহ হয়নি, আমার তো স্বামী নেই। আমি তখনই জিবরাইলকে বলেছিলাম আমার সন্তান হয় কিভাবে, আমি জেনাও করিনি, আমার বিবাহ হয়নি, আমার সন্তান হয় কিভাবে? যাক শেষ পর্যন্ত সন্তান হয়েই গেল, তা আমি এখন কি করি, সন্তান আমি কি দিয়ে বুঝাবো? আমি হয়ে যেতাম নাসিয়া মানসিয়া, পৃথিবীর কেউ জানতো না মারিয়ামকে, পৃথিবীর কেউ জানতো না মারিয়ামকে। মারিয়াম শব্দটা পৃথিবীর মানুষ ভুলেই যেত, আমি এমন হয়ে যেতাম।
তা তো আর হলাম না। শেষ পর্যন্ত গ্রামে চলে গেলাম। যখন গ্রামে গেলাম তখন আমার কোলে ছেলে দেখে গ্রামবাসী বলল, ছি ছি ছি, তোমার মা তো ভালো মানুষ, তুমি জেনা করেছো? আরে বাইতুল মুকাদ্দাসে থাকো, মসজিদে থাকো, মসজিদ ঝাড়ু দাও ধর্মের নামে, আর তুমি জেনা করো, এ তো তুমি মহিলা, তোমার তো বাপ ভালো মানুষ ছিল, তোমার বাপ তো এমন কাজ করেনি। গ্রামবাসী যা বলার তাই বলল। তিনি বললেন, আমি নাসিয়া মানসিয়া হয়ে যেতাম, কে জানতো না। আমি তোমাকে বলছি বোকা ছেলে, যুবক, তুমি মেয়েটাকে এমন ভাবে ভুলে যাও, মারিয়াম যেমন ভুলে যেতে চেয়েছিল আমাকে কেউ না জানে। তুমি মেয়েটার নাম্বার একবারে মুছে দাও, ভবিষ্যতে যেন তোমার মনে না পড়ে। তোমাকে তো পাগল করে রেখেছে, তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার জাতিকে ধ্বংস করবে, তোমার বিদ্যা ধ্বংস করবে, তারপরে যাবে। শেষ পর্যন্ত তো মামলা হবে, তুমি জেলে যাবা। ইউসুফ আলাইহিস সালাম জেলে ছিলেন বারো বছর। জুলাইখা নিজেই দরজা বন্ধ করেছে। গাল্লা খাতেল আবুয়া, জুলাইখা নিজে সব দরজা বন্ধ করেছে। জুলাইখা সব দরজা বন্ধ করে বলছে, হাইতা লাখ ইউসুফ, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ আলাইহিস সালামের প্রথম বাক্য, মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। ইউসুফ দাদির চেহারা পেয়েছিলেন, দাদি। ইউসুফ ভিন্ন ধরনের চেহারার মানুষ। ইউসুফ দাদির চেহারা পেয়েছিলেন। ইউসুফের দাদি কেটা? ইউসুফ আলাইহিস সালামের দাদি কেটা? ইউসুফ আলাইহিস সালামের দাদি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। আর আল্লাহর নবী বলছেন যে সারা এত সুন্দরী মহিলা, সারা পৃথিবীতে যত মহিলা এসেছে সবার চেয়ে সুন্দরী সারা। আর না হলে ওই যুগে যত মহিলা ছিল তার চেয়ে সুন্দরী। আল্লাহ নবী বলেছেন সুন্দরী। তো দাদির চেহারা পেয়েছে ইউসুফ, তো ইউসুফ চেহারায় সুন্দর। তখন জুলাইখা সব দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে দিয়ে বলছো তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তারপর ইউসুফ বলছেন অবাক কথা, ইন্নাহু রাব্বি, তোমার স্বামী আমার মালিক, আহসানা মাসওয়ায়া, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমাকে ভালো খেতে দিয়েছেন। জুলাইখা, তোমার স্বামী আমার মালিক। জুলাইখা, তোমার স্বামী আমার মালিক, তোমার স্বামী আমার মনিব, আমার মালিক। তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন। এ অন্যায় আমি কেমনে করি? এ অন্যায় আমি করতে পারি না। এই কথা বলে তিনি দিলেন দৌড়। দরজা খুলে বের হয়েছেন, এটা বোঝা যায় না। এবার যখন বের হয়েছেন, দেখেন মুখের উপরে জুলাইখার স্বামী। তো জুলাইখাও বের হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম বের হয়েছে, দুইজন। এবার মুখের উপর একজন, তিনজন এক জায়গায়। জুলাইখার স্বামী, ইউসুফ আলাইহিস সালাম আর জুলাইখা তিনজন এক জায়গায়। এখন জুলাইখা ভাষা পাল্টে দিল। জুলাইখা বলছে, যে লোককে আপনি বাড়িতে রেখেছেন চিনেন তাকে, সে কত বদ, এ আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, এর কি শাস্তি হতে পারে? এ দেখেন কথা উল্টে দিল।
জীবনে কোনোদিন মেয়ের পাল্লাতে পড়বেন না, এবার সব ধ্বংস হয়ে যাবে। দেখেন জেল হয়ে যাচ্ছে, এখন মুখের ভাষা দেখেন তার। ও বলছে এই যে যাকে বাড়িতে রেখেছেন সাধ করে, সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, এর কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি দেশের সরকারের স্ত্রী হিসেবে বলছি, একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। বারো বছর জেল হয়ে গেল। শেষের দিকে, বারো বছরের শেষের দিকে সরকারের পক্ষ থেকে লোক এসে বলছে আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে। তখন ইসলাম ইউসুফ আলাইহিস সালাম বলছে অসম্ভব হতে পারে না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। এই ঘোষণা না দেওয়া পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইউসুফ আমার চেয়ে ধৈর্যশীল, ইউসুফ আমার চেয়ে ধৈর্যশীল, ইউসুফ আমার চেয়ে ধৈর্যশীল। যদি সরকারের পক্ষ থেকে আমাকে এসে ডাকতো আর আমি যদি বারো বছর জেলে থাকতাম, তাহলে আমি বলতাম চলো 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 চলো, আমি তাড়াহুড়া করে বের হতাম। কিন্তু ইউসুফের কত ধৈর্য! ইউসুফ বলছে জুলাইখাকে জাতির সামনে বলতে হবে অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। চূড়ান্ত ঘোষণা না দেওয়া পর্যন্ত, তার স্বীকৃতি না দেওয়া পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। সাবধান থেকো তুমি। আর আমাদের ছেলেরা যারা দায়িত্ব পালন করছো, কেউ যেন কোনো জায়গাতে কথা না বলতে পারে, এই ব্যাপারে তোমরা সতর্ক হও। কথা বন্ধ করে আপনারা পরিবেশ সুন্দর করে কথা শোনার চেষ্টা করুন। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে। তার এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কাঁদে যে, দুই আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে, তিন অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে। বাড়িকে কন্ট্রোল করার চেষ্টা করুন, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আপনাকে নিজেকেই কন্ট্রোল করতে হবে, তাহলে আপনার জন্য সহজ হবে। আর ফুলবাড়ি গোবিন্দগঞ্জ গাইবান্ধার উপরে আমার ভালো ধারণা, খুব একটা খারাপ ধারণা নেই। যদিও দুইটা বিষয়ে খারাপ ধারণা আছে। একটা হলো এই যে গাইবান্ধার লোকজন বোনদেরকে জমি দেয় না। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি কি তার মধ্যে? না, আমি তার মধ্যে নই। আপনার সম্বন্ধীরেও কি আপনাকে জমি দেয়নি আপনার স্ত্রীকে? না, আমি তার মধ্যে না। তারা বলেছে যে যেখানে পাবে সেটা নিয়ে নি। যদি আমাদের নেওয়ার প্রয়োজন নাই, আমরা নিজেরই জমি চিনি না। আমার বাপ মারা যাওয়ার পরে মাটি দিয়েছি, তারপরে আগে জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি, তারপরে গাইবান্ধা গোবিন্দগঞ্জ চলে এসেছি শিক্ষকতা করার জন্য। তখন আমি গাইবান্ধা গোবিন্দগঞ্জ জান্নাতপুর বাইশপুরের শিক্ষক।
বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, এ হলো একটা দুর্বলতা। বাপ মরার সাথে সাথে জমি দিয়ে দিতে হবে বোনকে। এক মিনিট, পনেরো শতক জমি রেখে বাবা মারা গেল, তো তুমি নেবা দশ শতক, তোমার বোন নেবে পাঁচ শতক। তো তুমি নেবা সকালে আর তোমার বোন নেবে বিকালে, এরকম বিধান আছে কি না? হাতে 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 একবারে নগদ নগদ। সেখানে দশ বছর পনেরো বছর যায় কি করে? আগামীকাল সন্ধ্যা হতে হতে সব জমি যে যা পায় তাকে দিয়ে দিতে হবে। ভাগ্যে যেটা রুজি আছে সেটা করে খাবে, অন্য কিছু নয়। ভাগ্যে যে রুজি আছে সেটা করে খাবে। আব্দুল মোসাব্বের ব্যবসা করে, তা আব্দুল মোসাব্বেরকে বলছি, তুমি আব্দুল মোসাব্বের, তোমার হাতের লেখাটা আমার মনে আছে, তুমি পাতাতে খাতার পাতাতে ঘর ভরে লিখতে, তোমার হাতের লেখাটা খুব সুন্দর ছিল। তো মায়েরটার খেয়েছো? মানে আমি খুব শক্ত মেজাজের শিক্ষক। তো বলছে তেমন নয়, তো দু একদিনের কথা বলা যায় না। তো ব্যবসা করে খাচ্ছে, ভালো অবস্থায় আছে, যার যেটা রুজি সে সেটা করবেই। রুজির চিন্তা করে বোনকে দিবেন না ভাগ, এটা ভুল হবে। আর একটা খারাপ প্রথা আছে, সেটা হলো শ্বশুরের কাছে টাকা নেওয়া, যৌতুক নেওয়া। যৌতুক নেওয়ার চেয়ে ভিক্ষে করে খাওয়া ভালো। যৌতুক নেওয়ার চেয়ে ভিক্ষে করে খাওয়া ভালো। যারা যৌতুক নিয়েছেন ভিক্ষে করে খান। এই ছেলে দেখো তোমার বাপের মুখখান কালো হয়ে গেছে, দেখো, ভিক্ষে করে খান। ভিক্ষে করে খাওয়া যায়। আমি ভিক্ষে করে খেতে বলিনি, আমি বলছি বাপের জমিদারি আছে, ব্যবসা করেন, কোটি টাকার ব্যবসা করেন, ওরা ধনী হন, ভিক্ষে করে খাবেন কেন? আমি বলছি নিচে নামতে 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 দিন মজুরি করে খান। আমি বলছি নিচে নামতে নামতে চকলেট বিক্রি করে খান, ভিক্ষে করে খাবেন কেন? তবে শ্বশুরের কাছে যৌতুক নেওয়ার চেয়ে ভিক্ষে করে খাওয়া ভালো। কেন ভালো? ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। শ্বশুরের কাছে টাকা নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। দেখি কোন মায়ের বেটা কথা উল্টে এভাবে ধরতে পারে। এই যে বললাম, তিরিশ বছর থেকে বলছি, নব্বই সাল থেকে, এমন করো কোনোদিন সাহস হয়নি যে এভাবে বলতে পারে কথা উল্টিয়ে। কাজই এতে, কাজই হচ্ছে ফতোয়া লিখা এবং ফতোয়া দেখা। শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদত কবুল হবে না, এটা চূড়ান্ত। আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে। আর নিজে দিন মজুরি করে খাবো। আমি ভিক্ষে করে খেতে বলিনি, ওটা জায়েজ, তবে সবচেয়ে নিচের কাজ। জায়েজ সবচেয়ে নিচের কাজ।
সম্মানিত দিনী ভাই বোন, গাইবান্ধার আর একটা দুর্বলতা বলা যেতে পারে, সেটা হলো বাড়িঘর ঘেরা নেই। জামালপুরের ওই দিক হলো এমন যে বাড়ি হলো দুইটা, একটা ভিতর বাড়ি একটা বাহির বাড়ি, একটা ভিতর বাড়ি একটা বাহির বাড়ি। বাহির বাড়িতে কে থাকে? রাখাল কিষান কিষান কামলা থাকে, আর ভিতর বাড়িতে মহিলারা থাকে। আর এই পরে এসে গাইবান্ধার অবস্থা এই, এখানে একটা ঘর ওখানে একটা ঘর, সবাই ফাঁকা, সবার বউ সবাই দেখে, সবাই ভাত রান্না করে রাতে, সকালে রান্না করে রাতে রান্না করে, সবার বউ সব সবার বউকে সবাই দেখতে পায়, নাকি ঘেরা লাগে না। ও নাকি চাচা, এ নাকি ভাই, ও নাকি দাদা, এখানে নাকি পর্দা লাগে না। ধর্ম কখন উল্টে গেল? এমনি মানুষ হিসেবে নরম। জামিয়া সালাফের সব কর্মচারী গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, সব কর্মচারী এদিককার। এই কাজগুলো থেকে ফিরে আসতে হবে যে কোনো মূল্যে। বাড়ি আপনারটা চতুর্দিক ঘেরতে হবে, ইট দিয়ে হোক, খড় দিয়ে হোক, চটছালা দিয়ে হোক, ঘেরতেই হবে। ঘেরতে আপনি বাধ্য, ঘেরতেই হবে। আপনি আপনার বাড়িতে ঢুকবেন সালাম দিয়ে, মুখের উপর একটা চট দেওয়া আছে। আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, আপনার স্ত্রী যখন রাতে ঘুমাতে যাবে, দরজা তো নাই যে বন্ধ করবে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে এখানটা ছোট কাঠ খড়ি এরকম কিছু বিসমিল্লাহ রেখে দিবে, সকাল পর্যন্ত দরজাতে শয়তান ঢুকতে পারবে না। হাদিস বুখারী মুসলিম। শয়তান ইবলিসের আবার ক্ষমতা নাই এখান দিয়ে ভিতরে ঢুকতে পারে, ওটা আল্লাহ নবী না করে দিয়েছে। কথা বুঝাতে পারিনি? হতেই হবে, বাড়ি ঘেরতেই হবে, বোনকে জমি দিতেই হবে, যৌতুক ফেরত দিতেই হবে, কোনো প্রকার আপোষ নেই। আব্দুর রাজ্জাক সাহেব আমার শ্বশুরকে বলি, নেয় না, তুমি দিয়ে চলে আসো না, তারপর দেখা যাচ্ছে। নিশ্চয় যারা আল্লাহকে কষ্ট দেয়, রাসূলকে কষ্ট দেয়, শিরক করে কষ্ট দেয় আল্লাহকে, বিদাত করে কষ্ট দেয় নবীকে। দুনিয়াতে দুটা পাপ আছে মানুষের ধারণায় নেকির কাজ, তার একটা হলো শিরক, পাপের কাজ। যা দেখেন গোবিন্দগঞ্জে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ির নিচে স্যান্ডেল বাঁধা আছে, নিচে ঝুলছে। কেন? ড্রাইভারের ধারণা স্যান্ডেল গাড়িতে ঝুলিয়ে রাখলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। নাউজুবিল্লাহ। আর গাইবান্ধা গোবিন্দগঞ্জের তো শিরকের অভাব নাই। সন্ধ্যার সময় তো ঘরে বাতি জ্বালাচ্ছে, কেন? বলে সন্ধ্যার সময় তো ঘরে বাতি জ্বালাতে হয়। শিরক দিয়ে ধরা আছে। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, শিরক করলে আল্লাহকে হেয়তুচ্ছ করা হয়, শিরক করলে আল্লাহকে খাটো করা হয়, শিরক করলে অতীতের সব নেকি নষ্ট হয়ে যায়। মানুষের ধারণায় শিরক নেকির কাজ, মানুষের ধারণায় শিরক কিসের কাজ? নেকির কাজ। আরেকটা হলো বিদাত। বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে রাসূলকে খাটো করা হয়, বিদাত করলে রাসূলকে হেয়তুচ্ছ করা হয়।
এখন ধরেন গোবিন্দগঞ্জে ফুলবাড়িতেই অনেক মসজিদে হাত তুলে দোয়া হচ্ছে, আজান হচ্ছে, তারাকে যখন বলা হচ্ছে যে আজান দিচ্ছেন কেন দুটা, তখন বলছে উসমান তো দিয়েছে। তো তখন এভাবে বলবে আল্লাহ নবী তো দিয়েছেন, এভাবে বলবে। আল্লাহর নবীটাই ভালো লাগে না, এটাই ভালো লাগে। আল্লাহর নবীটা কেন ভালো লাগে না, কি রহস্য? আমরা তো চাঁপাই নবাবগঞ্জ গ্রাম থেকে এসেছি, দশ কিলো শহরে এসে বলছি এইটা এইটা হলো হানাফি মসজিদ, এতে দুই আজান হয়, শুনেছ? এতে জুমার দিন দুই আজান হয়। আমরা দুই আজানের মসজিদ দেখতে এসেছি শহরে, ছিল হানাফিদের। এখন আমি যখন অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে আমি গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, জান্নাতপুর, বাইশপুর মাদ্রাসার শিক্ষক, অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটা থেকে তো অবগত হলাম যে এইদিকে দুই আজান হয়। ওই সময় তো এক জায়গাতে একদিন কোন গ্রামে ফুলবাড়িতে কোনো বাস হিসাবে এসেছিলাম, হাত তুলে দোয়া, তারপর হয়নি, ঘুরে গেছিলাম। তখন বাস করতে যেতাম, এখন আর যাই না। এখন মানুষ এমনি বুঝেছে, আরো বুঝে। অযথা জোর করে ধর্ম মানে কোনো লাভ নেই। হাত তুলে দোয়া করেন, এই যে দোয়ার বইটা নিয়ে যান, যারা দোয়ার বই লিখেছে যদি বিপরীত কিছু লেখা থাকে তো ওই বই দেখে লিখেছে। এই মাটিতে সর্বপ্রথম দোয়ার বই আমি পেশ করেছি বিস্তারিত, ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে, পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। পৃথিবীতে একজন মানুষের কথা চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে আর কারো কোনো কথা চলে না। এগুলো তো বাহিরের ছাপা নাকি না এদেশেরই ছাপা? এ দেখেন আমি বহুদিন দেখিয়েছি এক পাতা দোয়া, দোয়া খাতমিল কোরআন। আমি তিরিশ বছর থেকে বলছি যে এই দোয়া কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না। যে বলছে সে পাপী, যে লিখছে সে পাপী। এই দোয়া রাসূলের নয়। এদিকে ছোট করে লেখা হয়েছে দোয়া খাতমিল কোরআন, তিন পৃষ্ঠা তিন লাইনে লেখা আছে। পড়লে পাপ হবে, পড়লে নবীকে অপমান করা হবে, পড়লে রাসূলকে হেয়তুচ্ছ করা হবে। কোরআন মাজিদ তেলাওয়াত শেষ করে পড়তে হবে। নবী বলেছেন সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা ছোট গিলাসে পানি দিতে বলেন তো দেখি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে নিজ নিজ কর্ম বন্ধ করে অতীব গুরুত্বপূর্ণ কথা শোনানোর জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং শোনানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, শিরক করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়। বিদাত মানুষের ধারণায় নেকির কাজ। যেমন লোকটা মরে মরে, লোকটা মরে মরে, যান যায় যায়, ওর পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলছেন এখন যদি ও লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে জান্নাতে চলে যাবে, হাদিস সহিহ। কিন্তু তার পাশে কোরআন মাজিদ পড়লে গুনাহ হবে কেন? রাসূল বলেননি। তা আপনি যে কোরআন মাজিদ পড়ছেন, হ্যাঁ আব্দুল সাহেব কোরআন মাজিদ পড়লে গুনাহ হবে, তো কোরআন মাজিদ আপনি বাড়িতে পড়েন না, এখানে পড়ছেন কেন? এখানে পড়লে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, বিকল্প কোনো পথ নেই। মারা গেছে চাদর দিয়ে ঢেকে দেন, মুখখান কেবলার দিকে করলেন কেন? কে বলেছে করতে? অজু দিয়ে গোসল দিন, তো অজু দেওয়ার সময়তে পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন? করা গুনার কাজ। আপনি এখন নখ ছোট করছেন কেন? করা যাবে না। এখন গোঁফ ছোট করছেন কেন? আপনি পরিষ্কার পরিচ্ছন্নতায় গেলেন কেন? সব বন্ধ। শ্বাস ছিল সব ছিল, শ্বাস নেই সব বাতিল। এখন শুধু অজু দিয়ে গোসল দিতে হবে, অজু দিয়ে গোসল দিবে বাস। স্বামীকে গোসল দিবে স্ত্রী, স্ত্রীকে গোসল দিবে স্বামী, অন্যথায় মহিলাকে গোসল দিবে মহিলা, পুরুষকে গোসল দিবে পুরুষ। ঋতুবতী থাকার যাই থাক, হাইজ থাকার যাই থাক, গোসল দিতে পারবে, কোনো সমস্যা নেই। সম্মানিত দিদি ভাই বোন, বাস তিনটা কাপড় রাখেন, পাঁচটা কাপড়ের হাদিস ঠিক নয়। তিনটা কাপড় রেখে লাশটা উঠিয়ে দেন, দুদিক থেকে কাপড়টা জমা করেন। এখন হাতটা রাখবেন দুই পাশে, বুকের উপরে রেখে নামাজি দেখাবেন না, দুই পাশে রাখবেন। এবার জানাজার পূর্বে কোনো কথা নেই, চেয়ারম্যান মেম্বার কোনো বক্তব্য চলবে না, কোনো কথা নেই। শুধুমাত্র ওর ভাই বা ওর বেটারা বলবে যে আমার বাপের যদি কোনো লেনদেন থাকে ঋণের ব্যাপার, তাহলে আমি পরিশোধ করে দেবো এটুকু। এরপরে জানাজা, জানাজা কাঁধে করে নিয়ে যেতে হবে, আগে কেউ যেতে পাবে না, এ কথা মিথ্যে। কাঁধ পরিবর্তন করতে হবে, এ কথা মিথ্যে। প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন করুক। তিনবার লাশটাকে রাখতে হবে, এ কথা মিথ্যে। প্রয়োজনে দশ বার রাখুক, প্রয়োজনে রাখবে, রাখতে হবে, এ কথা নয়। লাশটা ওখানে না রাখা পর্যন্ত কে বসতে পাবে না, এই কথা ঠিক নয়। ওর আগে আগে কোনো মানুষ যেতে পাবে না, এ কথা ঠিক নয়। যেদিকে পা থাকে সেদিক থেকে লাশ ঢোকাতে হবে। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন অঞ্জলি মাটি দিতে হবে। বহু মানুষ ডালিতে করে সবার হাত দিয়ে মাটি ছয়ে নিতে হবে, নেহায়াত অন্যায় কথা, পাপের কথা। বাস যা মানুষ এসেছে এসেছে, সবাই ডবল নেকি পেয়ে যাবে, মাটি দেওয়া হয়ে গেছে গেছে। লাশ রাখতে হবে এবারে হুবাহু ডান কাতে, গোটা লাশটা ধরে একবারে আলোক করে উঠিয়ে এক পাশ লাগিয়ে দিতে হবে, মুখ থাকবে কেবলার দিকে, চিৎ করে কবরে রাখা হবে না। মাটির শেষ হয়ে গেলে বলতে হবে আল্লাহ মাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বাড়ি চলে যেতে হবে। সবাই মিলে হাত তুলে দোয়া করলে সবাই গুনাহগার হবে, রাসূলকে অপমান করা হবে। আপনি একটু পরে এসে হাত তুলে দোয়া করেন, আপনার বাপ হয় আপনার ভাই হয়, এখন যান।
আপনার বাপ, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন যান, মাঝে মধ্যে যান, যাননি তো সেদিন খামাখার রং দেখা দেখেছেন কেন? আমি তো তিরিশ বছর আগে না করেছি। এমন কোনো মায়ের বেটা এখনো জন্ম হয়নি কেন? ওরকম মুখের ওপরে বলে না কেন? হুবা হু প্রমাণ পেশ করতে হবে। শুধু কাজে এটা নব্বই সাল থেকে মাঠে আসছি, শুধু কাজ হলো এটা ফতোয়া লেখা। তারপরে দুই নম্বর কাজ হলো পড়াশোনা করা, শিক্ষকতা করা, আর তিন নম্বর কাজ হলো মাঠে যাওয়া। শুনুন, ধর্ম একজন লোক নাম দিয়ে কথা কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কারোর কথা চলে না। রাসূলকে অপমান করে সফলতা অর্জন করা যাবে না। সুন্নাত রাসূলের বাস্তবায়ন করতে হবে। হাত তুলে দোয়া করেন, এখন করেন। আমি তো সব সময় বলছি যে আপনি হাত তুলে দোয়া করেন, পদ্ধতিও বলছি। আপনি যার কথা বলেছেন সে তো পদ্ধতি বলেনি। আমি বলেছি এখনই যদি নিতে হয় তাহলে এভাবে বলতে হবে, এখনই দাও। আর যদি বলেন যে দাও তাহলে এভাবে বলেন। বলার পদ্ধতি আগে কি পড়তে হবে? আর সূরা ফাতিহা বলতে পড়তে হবে ইয়ে ইসমে আজম। তো সূরা ফাতিহার প্রথম তিন আয়াত হলো ইসমে আজম, বা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা হলো ইসমে আজম। বা আসলে ইসমে আজম যেটাকে আল্লাহ নবী বলেছেন, একটা লোক একটা দোয়া পড়ে দোয়া করলো, তখন আল্লাহ রাসূল বললেন লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে, যা চেয়েছে তাকে দেওয়া হয়েছে, যা চেয়েছে তাকে দেওয়া হয়েছে, ও যা বলেছে তা মেনে নেওয়া হয়েছে। লোকটা ইসমে আজম পড়ে দোয়া করেছে, ও যা চেয়েছে তো দেওয়া হয়েছে, ও যা বলেছে তা মেনে নেওয়া হয়েছে। লোকটা ইসমে আজম পড়ে দোয়া পড়েছে, ইসমে আজম পড়ে দোয়া করেছে। ইসমে আজম কি? লোকটা বলল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম। দোয়ার বইয়ে দেওয়া আছে, দেখেন। আপনি না পড়লে তো আর আপনাকে আমি পড়াতে পারছি না। আমি তো আপনার খুব কাছের মানুষ, একেবারেই কাছের। গোবিন্দগঞ্জ আমার শ্বশুর বাড়ি এখানে, তো আমি তো আপনার কাছের মানুষ, আপনার ঘরের সব অবস্থা আমি জানি। আমি তো মনে করি যে গোবিন্দগঞ্জে আমি বক্তব্য দিচ্ছি মানে আমার জন্মভূমিতে বক্তব্য দিচ্ছি। একদিন দুদিন না, আট বছর আমি থেকেছি। আপনার সাথে আমার আন্তরিকতার অভাব নেই। আমি চেয়েছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছি মানে কি গোবিন্দগঞ্জের সারা এরিয়ায় কেউ বাড়িতে থাকবে না। আমি তার কাছে ভালো ধারণা আনা আমার উপরে রাখা চাই। আমি যেটা বলছি সেটা মেনে নেওয়া চাই। আমি যেটা বলছি তাতে পরামর্শ চাই। আমি তো আপনার ঘরের মানুষ, আমি চাইবো না তো চাইবে কে? সব দাবি আমার আপনার উপরে থাকবে। আপনি যেমন দাবি করে বলছেন যে আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে আসতেই হবে, আপনি আমার এই, আপনি আমার আত্মীয়, আপনার আপনার এই, তো ভালো কথা, আপনারটুকু ভালো, তো আমারটুকুও রাখতে হবে।
আমি এসেছি, আপনি বাড়িতে বসে থাকবেন মানে? এই যে আমি বলছি, এই মাটির অতীত পঞ্চাশ বছর সাক্ষী থাকলো, দিন ধর্ম এভাবে কেউ বলেছে কিনা, আরো পঞ্চাশ বছর সামনে থাকলো। সম্মানিত দিনী ভাই বোন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফিহি কালবুন তাসাবির, যে ঘরে কুকুর থাকে, যে ঘরে ছবি মূর্তি থাকে, সে ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। আলোচনায় আসবে আল্লাহর নবী প্রবেশ করলেন না ছবি মূর্তি থাকার কারণে। এক, দুই, আল্লাহর নবীর ঘরে কুকুর থাকার কারণে জিবরাইল প্রবেশ করলেন না। তিন, ছবি মূর্তির কারণে আবু আইয়ুব আনসারী এক সাহাবীর বাড়িতে প্রবেশ করলেন না। ছবি মূর্তি থাকার কারণে উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার সরকারি খ্রিস্টান নেতার দাওয়াত কবুল করলেন না। অল্প সময়ের মধ্যে আপনাকে আমি সব দেখাবো, এতে আপনার সাথে আমার অনেক মাঝে মধ্যে জরুরি কথা থাকবে সম্মানিত দিনী ভাই বোন ইনশাল্লাহ। আপনি এক খেলে চেয়ে থাকবেন, যারা মহিলা আছেন তারা গল্প করবেন না, নইলে আপনি কথা বুঝতে পারবেন না। আর একটু কষ্ট করে ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকবেন, কোনো প্রয়োজন দেখাবেন না দয়া করে। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আসাদ্দু আযাবিন ইয়াউমাল কিয়ামাল মুসাব্বিরুন, যারা ছবি মূর্তি তৈরি করে বিচারের মাঠে তাদের সবচেয়ে বড় কঠিন কঠোর শাস্তি হবে।